ওরে বন্ধু আমার প্রেম জ্বালা, ও মনটা বড় ভোলা ভালা রে, তারে আমি দিলাম আমার হৃদয় ফুলে মালা রে, তারে আমি দিলাম আমার হৃদয় ফুলে মালা রে। অনেকবার হয়েছে আমার শ্রদ্ধেয় জাহাঙ্গীর রানা ভাইয়ের একটি গান আমার গাওয়া, তার লিখনিতে আমার প্রথমবারের মতো মৌলিক গান, যে গানটি সারা বিশ্বব্যাপী মানুষ সাড়া দিয়েছেন এবং গানটির কোটি কোটি ভিউয়ার্স আছে আমি মনে করি। বন্ধু আমার প্রেম উজালা, আপনারা জানেন।
একটু শুনি, একটু শুনে তারপরে ইয়েটা শুনে নিই।
আমার কুঞ্জল চিকন কালিয়া দেখো আসিয়া, আমার কুঞ্জল চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে বাসরিয়া দেখো আসিয়া। আমি একজনের প্রেমে পড়েছি, সে কুঞ্জল ওই যে দূরে খেলা করছে, আছে সাথে।
আচ্ছা।
প্রেমের প্রস্তাব পাই নাই। প্রেমের প্রস্তাব এটা থাকে এক সময়, দেখেন যে বিভিন্ন মানুষ, আমি ছোটবেলা থেকে খুব দুষ্ট ছিলাম, আমি একটু বলি, সেটা হচ্ছে আমার মধ্যে না, মানে আপনারা এটা আমার পার্সোনাল একটা কথা যে আমার মধ্যে মেইলি অভ্যাসটা কম, মানে থাকে না মানুষের খুব মেয়ে বন্ধু, বা আমি আমার পিছাপিছি দুইটা ভাই, বড় ভাইয়ের নাম মাসুম, আমার ছোট ভাইয়ের নাম রাজু, মেজো ভাই আমি সেজু, আমার ছোট একটা বোন আছে লাভলি, ও পড়াশোনা করছে এবার, আল্লাহ চাই তো নব্বই দিক, চিন্তা ভাবনা আছে। তো আমি আমার পিছাপিছি যে দুই ভাই, ওদের সাথেই মানুষ হয়েছি, একসাথে চলাফেরা করেছি, ওদের সাথে খেলতাম, ওদের সাথেই পড়তাম, কম্বাইন্ড স্কুলে পড়তাম, ছেলেদের স্কুলে পড়তাম। তো মসজিদে যাইতাম, জামাত পড়তাম, জামাতের সাথে নামাজ পড়তাম। তো ছেলেদের যে খেলাধুলাগুলো, তো এইট পাস যখন করলাম, আমার মা বললো যে এখন তো আর তোমার ছেলেদের স্কুলে গেলে চলবে না, এখন হচ্ছে তোমার মেয়েদের স্কুলে ভর্তি হতে হবে, কারণ তোমার একটা সার্টিফিকেট হবে, তুমি ম্যাট্রিক। আমার সময় জেএসসি ছিল না, তারপরের বছরই আমার জেএসসিটা হয়তো চালু হয়েছে। তো আমার এই নিয়ে যেটা হতো সেটা হচ্ছে যে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে করতাম আমার, কারণ ক্লাস ওয়ান থেকে শুরু করে এইট পর্যন্ত ছেলেদের সাথে আমার কম্বাইন্ডে পড়া আমার কাছে বেশ ইজি, যে আমার দশটা ছেলে ফ্রেন্ড নিয়ে আমি খেলছি, কথা বলছি, ব্যাডমিন্টন খেলতেছি, র্যাকেট খেলতেছি, ওই যে সাত চারা কি বলে, মার্বেল কি বলে, এগুলো খেলতেছি। কিন্তু এর জন্য আমার কাছে ওরকম মনে হতো না। কিন্তু যখন একটু ছোটবেলা থেকে গান গাইতে পারতাম, তো এর জন্য বললাম যে আমার প্রফেশনাল, যখন আমি মঞ্চে থাকতাম ততক্ষণ একরকম, আর মঞ্চের বাইরে আর একরকম। তারপর একটু বড় হলাম, ম্যাট্রিক দিলাম, বেড়ে উঠলাম আস্তে আস্তে। তারপরে মেয়ে মানুষ এটা তো ওইভাবে চেয়ে দেখি নাই আসলে কখনো এই গানটা। তো এই গানটা যখন ব্যাপক আকারে আমার দর্শক শ্রোতা বন্ধুরা সাড়া দিলেন, তখন এই গানটা প্রতি স্টেজেই আমার গাইতে হইতো। তো সেই সময় আবার আমার একটা বিষয় ছিল কি, তখন দেখা যায় যে সবাই তো একরকম না, ইউটিউব চ্যানেলগুলো খুব ঘন ঘন যায়, তো এক একজন এক একভাবে কাটছাট করে ছাড়াছাড়ি। এর জন্য আমি সেই সময় যেটা ই করতাম, চ্যানেলগুলোকে বন্ধ রাখতাম, যে চ্যানেলগুলো বন্ধ রাখেন, গান গাইতেছি, গানটা গাইতে দেন। তো সেই সময় আমার এক ভক্ত, সেখানে আমি মনে হয় সিলেটে আমার প্রোগ্রামটা ছিল, মৌলভীবাজারে না কোথাও, আমার ঠিক মনে পড়ছে না। তো বন্ধু আমার প্রেম উজালা, মনটা তাহার ভোলা ভালার, তারে আমি দিলাম হৃদয় ফুলের মালা রে। সে আমার জন্য একটা গলার হার নিয়ে এসছে মঞ্চের মধ্যে, একটা গলার হার নিয়ে আসছে, দৌড়াইতে দৌড়াইতে। আমি যদি ধরে নিয়ে আসছে, কিরে, আমি তো ভয়ে পিছন পিছন, কি কিরে, কি বাবা কি না, আমি এই যে আপনি গলার মালা গানটা শুনে এবং আমরাই আপনাকে রিকোয়েস্ট করেছি আমাদের গ্রুপ থেকে, এই গলার মালাটা তো গোল্ডেন ছিল, আমি আপনাকে এটা পড়াতে চাই। আমি বললাম যে আপনার পরিবারে কে কে আছে? বললো যে আমার পরিবারে আমার মা আছে, আমার বাবা নাই, আমি বড়, আর আমি মেজো, আমার বড় দুজন বোন আছে, আমার একজন বড়, তারপরে ছোট। আমরা ছোট বোন কি এখানে আসছে? বললো হ্যাঁ। তাহলে ঠিক আছে। তারপর ওনার কাছ থেকে আমি এটা নিলাম এবং নিয়ে ওনার ছোট বোনকে এনে এটা পড়াই দিলাম। এরকম হয়েছে। আর একবার মঞ্চে আমাকে আহ সেখানেও একটা পায়েল দেওয়া হয়েছিল, সে খুব দৌড়ে একদম চলে আসছে, আমার পায়ের মধ্যে নুপুর পরাবে, একটা একটা পায়েল, নুপুর তো দুইটা হয়, একটা পায়েল নিয়ে এসছে পরানোর জন্য। পরে আমি দৌড় দিছিলাম মঞ্চের দিকে, মানে তাকে কোনোভাবেই ধরে রাখা যাচ্ছিল না, মানে সে গান শুনে এরকম একটা অবস্থা হয় না, এরকম পাগল প্রেমিক ভক্ত তো কারো না কারো থেকেই যায়। যদিও বা আমি ভুল বেয়াদবি ক্ষমা করে দিবেন, কারণ গাওয়া গাইতে পারি না বা বলতে পারি না, চেষ্টা করছি আপনাদের ভালো লাগা ভালোবাসা হৃদয়ের একটা জায়গায় যেন থাকতে পারি। কি গাইলাম আর কি বললাম না, মানুষ তো আসলে আহ সবাই, কিন্তু মানুষ হয়ে বেঁচে থাকাটা তো অনেক বড় প্রয়োজন।
আচ্ছা।
আমি জানি না ভাই, আমি কোন প্রেমের প্রস্তাব কিভাবে বলবো বলেন তো, কি গোটা রাখছি নাকি যে কোনদিন?
মানে আচ্ছা, বাবলি সরকার কোনো প্রেমের প্রস্তাব পাননি, আ এটা আমরা ধরে নিতে পারি এরকম?
আমি আসলে কখনো কোনো রেসপন্স করতাম না।
আপনি
প্রেমের প্রস্তাব পাইছি ভাই, আমি এটা মনে রাখি নাই, মনে রাখি নাই। তবে মেয়ে মানুষ একটা সময় দেখায়, এটা হয়ে ওঠে, যখন বেড়ে ওঠে বড় হয়ে ওঠে, একটু এদিক সেদিক যে তাকাতাকি বা ভালো লাগার একটা ভালোবাসার মানুষ বোঝানোর। আর আমি ওরকম ছিলাম না, আমার কাছে মনে হতো যে এগুলো বললেই ধরে থাপড়াই চটকাই, দিছিও কয়েকটা ধামধুম করে, মানে মেজাজ খারাপ হইতো, এরকম ভালো লাগতো না।
আচ্ছা।
আমি কারো প্রেমে পড়েছি কি না,
পেয়েছেন বা পা পা পাওয়া হয়নি বা এরকম?
কারো প্রেমে পড়েছি কি না, পড়েছি।
হ্যাঁ। ও আচ্ছা, সে কি জানে?
হুম।
আচ্ছা, তাহলে তার উদ্দেশ্যে এক লাইন গান দিয়ে আমরা একটু শুনি।